যে তোমার ছুটির দিন আমাকে একটু ভালো কিছু বানিয়ে দিলে না কেন? এটা হঠাৎ করেই মনে হলো এইভাবে করে দেখি তো কেমন লাগে খেতে। শ্রাবণ মাসে বেগুন খেতে নি, তো 2nd Marrage করে নাও, অনেকে আছে এই এজেতেই ম্যারেজ করে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার মঙ্গলবার। সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠে এখন খালি আমি ঘর দোর একটু পরিষ্কার করছি, ফার্নিচারগুলোকে একটু মুছে নিচ্ছি। অনেকগুলো দিন হয়ে গেছে ফার্নিচারগুলো না একটু পরিষ্কার করা হয়নি, তারপরে দেখছি এগুলো বেশ ভালোই একটু নোংরা নোংরা হয়েছে। নোংরা বলতে এই সামনে রাস্তার ধারে ঘর তো, যেরকম একটু ধুলো হয় আর কি, তুলো তুলো মতো ধুলো জমে গো, সেই ধুলোগুলো না একটু ভালো করে না পরিষ্কার করলে কীরকম একটা লাগে দেখতে। আর খাবার টেবিলে রেগুলারই বসে খাই, রেগুলারই মোছা হয়, তারই মধ্যে একদিন ধরো একটু নিট অ্যান্ড ক্লিন করে মুছলে বেশ মনটাও ভালো লাগে, দেখতেও বেশ সুন্দর লাগে, আর ঘরটা বেশ সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখলে দিনটাও সুন্দরভাবে কাটে। আজকে সকালটা এইভাবেই শুরু করলাম একটু পরিষ্কার করা দিয়ে। Thank you Urmi আমার মনের কথাগুলো বলার জন্য। সত্যি মন দিয়ে ঠাকুরকে ডাকলে না ঠাকুর সব অনুভব করতে পারে, আর সেই শান্তিটাই হচ্ছে আমাদের প্রেরণা। তোমার কমেন্ট পড়ে খুব ভালো লাগলো। ঠিক বলেছো পম্পা, জীবনের প্রতিটা মুহূর্ত আশা নিয়ে এগোতে হয়, আর তোমার কথা আমার একদম মন ছুঁয়ে গেল। পাশে থেকো সবসময়। শুভ্রার কমেন্ট পড়ে খুব ভালো লাগলো, অনেক দিন পর শুভ্রা কমেন্ট করলে। নিবেদিতার কমেন্ট পেয়ে মনটা ছুঁয়ে গেল। জীবনের অনেক কষ্টের মধ্যে কেউ যদি এমন করে বোঝে, এখন সত্যিই ভীষণ ভরসা পাই জানো তো। তোমরা এইভাবেই যে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশিডির থেকে একটা খোলামেলা মন্তব্যের জন্য তোমাকেও অনেক ধন্যবাদ। আমি এখন অনেক কিছু নিয়ে ভাবছি, জীবন যেমন চলছে তার সাথেই মানিয়ে নিচ্ছি, ভালোবাসা পেলে মন ভালো থাকেই। পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। আজ সকালে কাজকর্ম করতে করতে তোমাদের কমেন্টগুলো যখন পড়ছিলাম তখন খুব ভালো লাগছিল জানো তো। আজকে ওই জন্য খুশি খুশি মনটা নিয়ে আজকে সকালটার জন্য শুরু করলাম। তোমাদের কমেন্ট পেয়ে আমার খুব ভালো লাগে। যারা এখনও পর্যন্ত আমাকে কমেন্ট করো না তারাও আমাকে একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগে ব্লগটা, আমার কথাগুলো কেমন লাগে, তোমাদের শুনতে আদৌ ভালো লাগে কি না, আমার জীবনযাত্রাটা কেমন লাগে সেটা একটু জানিও। আজকে সমস্ত ফার্নিচার ফার্নিচার মোছার একটাই কারণ হচ্ছে সকাল থেকে আজকে আমি অফিস যাচ্ছি না, সেই জন্যই সকাল থেকে মনটাও খুব খুশি খুশি, আর এই সব কিছুই চলছে খুশি খুশি মনে। আর এই এখন তনু ঘুমোচ্ছে এখনো, এখন বাজে তোমার ওই সাড়ে সাতটার ঘরে জানো তো। সকালবেলা উঠেছি আজকে অনেকটাই আগে, অফিস যাবো বলেই বেরোবো বলে ঠিক করেছিলাম। তারপরে যখন ফোন এলো যে তোমার সেন্টারটা এ হয়ে গেছে, জল ঢুকে গেছে, সেই জন্য ভাবলাম কী করবো বসে দাঁড়িয়ে দেখে, তাহলে একটু ঘর দালানগুলো পরিষ্কার করে নিই, অনেক দিন হয়ে গেছে ঝাড়া পোছা করা হয়নি, ওই জন্য সকাল সকাল এগুলো করে নিচ্ছি। তারপরে তনু উঠলে একটু চা বসাবো, তারপর চা খাবো। মোটামুটি সব কাজই হয়ে গেছে। এদিকে তোমার ঝাঁট ফাট দেওয়াও হয়ে যাচ্ছে, এবারে খালি মুছতে বাকি আছে। তনু উঠে পড়েছে, ও মুখটা ধুচ্ছে, ওকে বললাম তুই মুখটা ধো, আমি ঘর দালানটা ঝাঁট দিয়ে নিই, দিয়ে তারপরে মুছে তারপরে চাটা বসাবো আর কি।
ও বললো তাহলে ঠিক আছে। আর কি বলতো, সকালবেলা উঠে একটু কম্পিউটারটাকে নিয়েও আমি বসেছিলাম। কম্পিউটারটাকে না আপডেট করাতে হবে জানো তো, আমার তো উইন্ডোজ সেভেন, ওটাকে না উইন্ডোজ টেন করাতে হবে। সেই জন্য আমি একটা স্টুডেন্টকে জিজ্ঞাসা করছিলাম, ও আর কি তোমার হার্ডওয়্যারের কাজগুলো জানে, ওকে বলছিলাম, বললো ম্যাডাম আপনার তো অনেকদিন পুরনো প্রসেসর, আপনাকে আগে দোকানে নিয়ে যান, দোকানে কি বলে দেখুন। আমার কম্পিউটার কিন্তু কেনা হয়েছিল দু হাজার উনিশে জানো তো, প্রথম আমি কম্পিউটার দু হাজার উনিশে আমার মা কিনে দিয়েছিল কম্পিউটারটা, সেই তখন থেকে আমি যখন শিখতে যাচ্ছিলাম আর কি, তারপরে শিখলাম, তারপরে ওখানে আর কি টিচারই করছি এখন, এখনও করে যাচ্ছি কন্টিনিউ। তখন একটা সময় ছিল তখন কম্পিউটারে এবিসিডি কিছুই জানতাম না, কোনোদিন ভাবিই নি কম্পিউটারের টিচার হবো বলে। যাই হোক, এখন তবু পড়াচ্ছি, কাজ করছি, পরিশ্রম করছি। অনেকেই আছে আমাকে বলছে যে তুমি অনেক পরিশ্রম করো, অনেক খাটছো, একদিন সফলতা পাবেই। সবারই আশা নিয়েই এগিয়ে চলছে আর কি, মন খারাপ না, সুখ দুঃখ ভালোবাসা আনন্দ সব কিছু নিয়েই জীবনটা কাটছে আর কি। চাটা খেয়ে আমি গেছিলাম স্নান করতে জানো, স্নান টান করে উঠেছি, উঠে এখনো জামা কাপড়গুলো শুকনো করতে দেওয়া হয়নি, পুজো করা হয়নি। বলছে আমার খুব খিদে পাচ্ছে। আমি বলি যে কী দেবো এখন সকালবেলা, আজকে তো মানে ছুটি। বলছে যে তোমার ছুটির দিন আমাকে একটু ভালো কিছু বানিয়ে দিলে না কেন? এবার ভালো কিছুটা কী বানিয়ে দেবো, সেই জন্য একটা মাথায় হাত পড়লো। আমি বললাম আটা আছে, তুই ছোটোবেলায় সেই মিষ্টি পরোটা খেতিস মনে আছে? বলছে হ্যাঁ। আমি যে ওটা গুড় দিয়ে বানিয়ে দেবো খাবি? বলছে হ্যাঁ করে দাও। ওই জন্য আমি বলি কি, এখানে গুড়টাকে ভেতরে দিয়ে দিলাম, চিনি দিলাম না। চিনি আগে দিতাম ছোটোবেলায় যখন মানে স্কুলে যেত পড়তে যেত, তখন ওর ভেতরে চিনির পুর দিয়ে করে দিতাম। আমার মাও ছোটোবেলা আমাকে এরকম করে পরোটা টিফিনে দিত জানো তো, তখন খেতে খুব ভালো লাগতো জানো। এই পরোটাটা অনেকেই আছে খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি পরোটাটা হয় তো খুব ভালো লাগে। আর এখন এই তনুর জন্য দুটো করবো, করে তারপরে আমি পুজো করতে বসবো, পুজো টুজো করে নেবো, নিয়ে তারপরে রান্না বসাবো। আজকে কোনো খুব একটা তাড়াহুড়োর কাজ নেই তো, ধীরে সুস্থে কাজ। আর সকালটা তাড়াতাড়ি শুরু হলেও দিনটা একটু ধীরে সুস্থেই কাটছে। আর এইভাবে বাটার দিয়ে পরোটাটা ভেজেছিলাম তো, তনু বলছে খুব সুন্দর হয়েছে খেতে, এরকম আমাকে রাত্রিবেলাও করে দেবে। বলছি না, তনুকে বুঝিয়ে বললাম দেখ রাত্রিবেলা কি হয়, আমরা খেয়ে দিয়ে তো বেশিক্ষণ রাত্রি পর্যন্ত জেগে থাকি না, শুয়ে পড়ি, আমাদের কি বলতো এখানে খাবারটা হজম হতে অসুবিধা হয়। বলছে কেন, এটা তো আটা দেওয়া গুড় দেওয়া, তাহলে হজমের কেন প্রবলেম হবে? আমি বলছি হ্যাঁ রে, তুই দিনের বেলা খা, আবার একদিন করে দেবো দিনের বেলায়, কিন্তু রাতের বেলা খাস না। আর পরোটাটা এত সুন্দর খেতে হয়েছিল, ও খেয়ে মানে খুবই মুগ্ধ হয়ে গেছে আর কি। চান হলো, পুজো হলো, এবার রান্নাঘরে এলাম। চা খাওয়া হয়ে গেছে, রান্নাঘরে তনুকে খালি পরোটাটা করে দিলাম, দিয়ে আর এ করছি বাসনগুলো মাজবো এবারে, মেজে তারপর রান্নাটা বসিয়ে দেবো। ভাত হবে, মটর কড়াই তো কালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সে মটর কড়াইটা দিয়ে বড়া হবে। ভাবছি একটা কাঁচকলাকে সেদ্ধ করে নিই, সেদ্ধ করে মটর কড়াইয়ের সঙ্গে মিশিয়ে বড়া করি, করে তাকে ঝাল করি, কেমন হবে করি দেখি কেমন লাগে। তো চলো এখন এখানে কিছু বাসন আছে, বাসন তো মাজতেই হবে, আর কি দেখাবো বাসন, হ্যাঁ সব সময় বাসন পড়ে একদম বেসিন ভর্তি হয়ে থাকে, বলার মতো নয়। আর এখন আজকে ভাবছি এত বেলায় আমি কি করছি, আজকে সেন্টারে না আমাদের সাঁতরাগাছিতে এমনিতেই ডুবে গেছে, এতদিনে সেন্টারে জল উঠে যায়, কিন্তু এবারে কি হয়েছে, সেন্টারে জল ওঠেনি ভগবানের কৃপায়, কিন্তু সেটা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আজকে সকালবেলা স্যার ফোন করে বললো সেন্টারে জল উঠে গেছে, তোমার এ করা যাবে না, আসতে হবে না স্টুডেন্টদের ঘরে, তুমি হোয়াটসঅ্যাপে সবাইকে জানিয়ে দাও। সেই ক্ষেত্রে আমি সবাইকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দিলাম যে আজকে সেন্টারে জল উঠে গেছে, সেন্টার ছুটি থাকবে, ক্লাস হবে না। তো সেই জন্য আজকে যাইনি, নাহলে হয়তো যেতে হতো। যাই হোক, যাইনি বলে একদিকে ভালো হয়েছে, আবার একদিকে খারাপ হয়েছে। এখন বেলার দিকে একটুখানি ভালোই রোদ্দুর রোদ্দুর মতো উঠেছে, ঠিক কথাই। ওই কাপড়গুলো শুধু আজকে আমি কি করলাম আবার, দাঁড়াও একটু সরাই এগুলো। এই যে এখানে এই যে সব ভিজে কাপড়গুলোকে, ভিজে বলতে কি এগুলো এগুলো হাফ শুকনো মতো হয়েছিল, এগুলো সব রোদ্দুরে এইভাবে টাঙিয়ে দিয়েছি। তাহলে কি হবে, রোদ্দুর পেয়ে এটা আরো ভালো করে শুকনো মতো হয়ে যাবে। তো সেই জন্য এইভাবে টাঙিয়ে দিয়েছি। আর এই জায়গাটাকে খালি করে নিয়েছি। এই জায়গাটাতে তোমার এখানে যে ভিজে নাইটিগুলো তিনখানা পড়লো, তো সকালবেলাটা বাসি কাপড় ছেড়েছিলাম, কালকে রাতের একটা কাপড় আছে, হ্যাঁ, কালকে সকালবেলা কালকে ভাত খেয়েছিলাম, সেই হব্বিসি ভাত খাওয়ার পর সে কাপড়টা ছেড়েছিলাম, সেটা পরতে ছিল না, সেটা রয়েছে। টোটাল তিনখানা নাইটি পড়েছে। এই তিনটে নাইটি এইখানে এবারে ভালো করে মেলে শুকনো করতে দেবো, দিলে হয়ে যাবে। তো চলো, অনেকক্ষণ ধরে তোমাদের সঙ্গে বকবক করা হলো, এবারে যাই এইগুলোকে শুকনো করতে দিয়ে এবারে রান্নাঘরে গিয়ে ভাতটাকে বসাই আর বড়াটাকে ভাজি। আজকে আমি কাঁচকলার যে কোপ্তাটা বানাচ্ছি না, একদম মানে ইজি। কালকে রাত্রিবেলা মটর কড়াইটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে একটুখানি তোমার কাঁচা লঙ্কা একটু আদা দিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে কাঁচকলাটাকে সেদ্ধ করে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিলাম একটু নুন, সামান্য একটু গরম মশলা, ব্যাস আর কিচ্ছু লাগবে না। এইভাবে না বড়া যদি ভেজে খাই তাহলেও বেশ সুন্দর খেতে লাগছিল গো। এর আগে কোনোদিন করিনি, এটা হঠাৎ করেই মনে হলো এইভাবে করে দেখি তো কেমন লাগে খেতে, বেশ সুন্দর লাগছিল, আমার তো খুব ভালো লেগেছে। আর এই কাঁচকলা কোপ্তাটা দিয়ে ভাতটা দারুণ হয়েছিল খেতে। বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। আজ এই বড়ার ঝালের মধ্যে একটু টমেটো দিচ্ছি, টমেটো একটু বেশি করেই দিচ্ছি যাতে ঝালটা বেশ ভালো লাগে খেতে। আর তনুর জন্য এই যে একটা বড়া নিয়ে যাচ্ছি, তনুকে বলছি খেয়ে দেখ কেমন লাগছে, আমিও একটা খাবো জানো, খেতে খুব ভালো লাগছে।
বড়া ভাজা দাঁড়া খাচ্ছি।
আজকে কাঁচকলার কোপ্তাকারির মধ্যে কী কী দিলাম বলো তো? একটুখানি খালি টমেটোটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি যাতে ভালোভাবে গলে যায়, একটু আদা কাঁচা লঙ্কা বাটা, একটুখানি তোমার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু নুন, একটু মিষ্টি। যে শসা কাটা হয়েছে, বড়ার ঝাল, আর এই যে বড়া ভাজা তনুর জন্য এটা, এখানে এটা আছে, এটা হচ্ছে তনু নেবে, নাহলে এটা আমি নেবো। আর এই যে হচ্ছে আমাদের দই, দইটা এত সুন্দর হয় কি বলবো, বুঝছো, দই একদম দইয়ের মতোই হয়।
তো দই কিছু
না মিষ্টি দইটা পুরো ভেবেছিল মিষ্টি দইটা এরকম হবে কি,
দাঁড়া চুপ করে বস।
জল তো আছে।
কি বলছিস তুই? মাথা থেকে গামছা খুলিস নিস কিচ্ছু নয়, আর ফোনটাকে সেট করা হয়ে গেল। দেখো খালি কিরকম ভাবে ফোন সেট করেছে দেখেছো, দেখার জন্য।
তুই তো দেখবি, তুই ওকে দেখিস না নাকি?
বস,
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলো না, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে সেই যে বাসন টাসন মেজে যে শুয়েছি, তারপর ঘুম থেকে উঠে এখন এই সন্ধে দিতে এসেছি জামা কাপড় ছেড়ে। তনু এখানে বসে বসে ও একটুখানি কাজ করছে, মানে পড়াশোনাই করছে আর কি। আর আমি এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি। এরপরে আমি একটু দুধ আনতে যাব, কারণ তোমার দুধটা সকালবেলা নিয়ে আসা হয়নি, আজকে তো অফিস যাইনি, সেই জন্য আসার সময় নাহলে দুধটা নিয়ে আসি। আর আজকে দুপুরের পর থেকে বেশ ভালো বৃষ্টি হয়েছে জানো তো, আমি ভাবছি মনে হয় সন্ধ্যের দিকেও হবে, তারপর দেখি এখন থেমে গেছে। আমি বলি না একবার রেডি হয়ে বেরিয়ে পড়ি, নাহলে দুধটা আর আনা হবে না। ওই জন্য একটু পরেই চাটা খাবো, খেয়ে তারপরে যাবো দুধটা আনতে। সন্ধ্যাবেলা এখন আমি একটু লিকার চা করলাম, যেহেতু আমি আজকে বাড়িতে আছি তনুকে আর করতে বলিনি, তনু করলে একটু গ্রিন টিটাই করে। আমি বলি না আজকে আমি করি, দুজনে মিলে বসে একটুখানি খাওয়া হবে। সন্ধ্যাবেলা চা ফা খেয়ে দুধ আনতে গেছিলাম। দুধ আনতে যাওয়ার সময় ওই তনুয়া বলছে যে আমার জন্য এ নিয়ে আসবে, চিপসের প্যাকেট নিয়ে আসবে। তার আগে আমাকে গান গেয়ে দিয়েছে যে আমার পিঠে আটকে আছে। এবার ওই গ্যাস আটকে আছে শুনে আর চিপস আনতে ইচ্ছা করবে, ওই জন্য আনিনি বলে বলছে যে তুই বললি আনবি আর আনলি না। না একবার তো কানে শুনে নিয়েছি, কানে না শুনলে তবু নিয়ে আসতে পারি, কানে শুনে নিলে আর আনতে ইচ্ছা করবে? ফ্রিজে আটা মাখা নেই, আটা মাখতে হবে, আটা মাখতে হবে, রুটি হবে, চায়ের বাসনগুলো পড়েছে সেগুলো মাজতে হবে, দিয়ে তারপরে তোমার রুটির সঙ্গে কি করবো ভগবান জানে। রোজ রোজ চিন্তা করতে আমার ভালো লাগে না, এই রাতের বেলা কি হবে, দিনের বেলা কি হবে, একটা বড় সমস্যায় পড়েছি আমি। আজকে আবার নিরামিষ তো কি করবো সেটাই ভাবছি। সকালবেলা ওকে মিষ্টি রুটিটা করে দিয়েছিলাম, পরোটাটা বলছে বেশ ভালো লেগেছে, কিন্তু কিন্তু রাতের বেলা দেবো না পরোটা, বাটার দিয়ে দিই আর এমনি করে দিই, বা রাতের বেলা দেবো না, রাতের বেলা রুটিই করবো। দরকার পড়লে একটু তাল দিয়ে রুটি আটা মাখি, মেখে বরঞ্চ তালের রুটি করে দিই, তালের রুটি কালকে সকালবেলা বরঞ্চ টিফিনে তালের পরোটা করে দেবো, তালের রুটি করি একটু। আর আর কি করবো বলো দেখি, দো ভালো লাগে না যেন, বিরক্তকর এই রোজ রোজ আমি ভাবতে পারছি না। এখন তো শ্রাবণ মাসে আবার শুনছিলাম বেগুন খেতে নেই নাকি, আমি এইসব শুনিনি কোনোদিন, এইগুলো আমি সব শুনে শুনে আমিও পালন করতে শুরু করে দিয়েছি, শ্রাবণ মাসে বেগুন খেতে নেই। তো সেই জন্য বেগুন হবে নেইও, আর নেই মানে হবেও না। একটা শশাকে কাটি, সকালবেলাও শশা কেটেছিলাম, এখন একটা শশা কেটে ফেলি। আর কি করবো আমি কিছু বুঝতে পারছি না।
এখন রেখে দিই ফোনটা, এখন ভাবি আমি কি করব রান্নায়। একটু সিমই বানিয়ে দিলেও তো হয় বলো, দেখি কি বলে।
আজকে রাতে হয়েছে ঘুগনি আর হচ্ছে রুটি, একটা করে রুটি ঘুগনি, একটু শসা কেটে নিয়েছি। সকালবেলা এসে মটর কড়াই দিয়ে এসে এ করেছিলাম না, আর একটুখানি কড়াই ছিল, ওই দিয়ে একটু ঘুগনিটা বানালাম।
খাবো না খাবো সন্ধ্যাবেলা থেকে খুব টেনশন হচ্ছিল যে কি করবো না করবো। তারপরে এখানে এসে দেখি বাহ কড়াইটা ছিল তো, তো কড়াইটা দিয়ে ঘুগনিটা ভালোই হলো খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর সে এডিট থেকে বলছিলে যে তুমি আবার 2nd Marrage করে নাও, অনেকে আছে এই এজেতেই ম্যারেজ করে এখনকার দিনে, কিন্তু কি বলতো আমার পক্ষে আর 2nd Marrage করার কথাটা আমি ভাবতেও পারি না, ভাবলেই হাসি পায়। কারণ ওসব আর হয় না, যার একবার খারাপ হয়ে যায় না কপাল, তার ভালো কোনোদিনই হয় না, কোনোদিনই হবেও না। কারণ একবার যে মানুষের হয়ে যায় সে মানুষ আর কোনোদিনই হয় না। যাই হোক, আর ওইসব ভাবনা চিন্তা করে লাভ নেই, মনেও আনি না, আর মনে আনলেই টেনশান। তবে হ্যাঁ, এ কি আর একটা কথা বলছিলে যেন, ওইসব কথা ভেবে ভেবে মন খারাপ করো না, ওইসব কথা ভেবে ভেবে মন খারাপ করি না। দেখো যার জীবনে এটা হয় না, তাকে তুমি যতই বলো মন খারাপ করো না, চিন্তা করো না, তার মনে চিন্তা হয়, তার মনে মন খারাপ হয়। আমারই এক রিলেটিভ আছে, সে সবসময় ভাবে যে আমার কি হবে। সেও একটা মেয়ে, সে আমার থেকে অনেক বড়, অনেক বড় মানে অনেকটাই বড়। হ্যাঁ, সে তার হাজব্যান্ড নেই, তো সেও ভাবে, সেও এখনো ভাবে তার ছেলে আমার মেয়ের থেকে বছর দেড়েকের মতো ছোট, বছর দেড়েকও নয় বছর খানেকের মতো ছোট। তার ছেলে এখন কলেজে ভর্তি হয়েছে, পড়ছে। সেও বলে আমার ছেলের বিয়ে হয়ে গেলে সে তো উপর ঘরে চলে যাবে, আমি কি করব, আমার কি হবে, আমাকে কে দেখবে, আমার একাকিত্ব ভাব, আমাকে বুড়ো বয়সে ওষুধ কে এনে দেবে, সেটা সেও বলে, জানো তো। মানে যে যে লাইফটাতে থাকে সে লাইফটা সেই একমাত্র বুঝতে পারে যে কি হবে। সবারই কি বলতো, এখন তো ছুটছি, এখন মানুষের রক্তের তেজ আছে, ছুটছে, কাজ করছে, নিজেকে বিজি রাখার চেষ্টা করছে। একটা এজের পরে তখন তুমি যত চেষ্টাই করো না কেন ছুটতেও পারবে না, নিজেকে কোথায় বিজি রাখবে। সেই জন্য সেই কথাটা ভেবে মানুষ কি হয়, টেনশানে পড়ে। মানুষ দেখবে সবাই, যার ছেলে মেয়ে নেই সেও ভাবে আমাকে বুড়ো বয়সে কে দেখবে, যার ছেলে মেয়ে আছে যে দেখছে না সেও ভাবে আমাকে বুড়ো বয়সে কে দেখবে। এইটাই হচ্ছে ব্যাপার, অন্য কিছু নয়। যাক, ওইসব কথা বলছি না, মানে কথার পরনে কথাটা বেরোচ্ছে বলেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আমার মনের ভাব, মনের কথা, মনের এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
বুঝলে তো? আমি এমনি কোনো মানে খারাপ উদ্দেশ্যে কিংবা আমি নেগেটিভভাবে কিছু বলছি এরকম নয়, কিন্তু আমি আমার কথাগুলো শেয়ার করি, কারণ আমার কথাগুলো একটু মজার ছলে তোমাদেরকে শেয়ার করলে আমার ভালো লাগে। মানে বেশ তোমরা যে সুন্দর করে একটা কমেন্ট করো, লেখো, আমার খুব ভালো লাগে, সেগুলো পড়তে ভালো লাগে, সেগুলো আমার নিতে ভালো লাগে। কারণ আমার তো কিছু একটা লাইফে দরকার, সেটা হচ্ছে তোমরা তোমরা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরা তার পরিবর্তে আমাকে কমেন্ট করো, সেই কমেন্টগুলো পড়ি, সেই কমেন্টগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। হুম, এই হচ্ছে জীবন। তো চলো আজকের গল্প আমার এখানেই শেষ। একটু হাসি, একটু মজা, একটু কষ্ট, সব রকম দিয়েই আমার লাইফ গল্প চলছে। তো আজকে রাখি, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করতে ভুলো না। আজকের মতো রাখি, টাটা। তুমি এখন চারদিক ঘুরে বেড়াচ্ছে, আবার এখন ফ্রিজ খুলছে, খাওয়া হয়ে গেছে, একটা রুটি ঘুগনি দিয়ে খেয়েছে, একটার বেশি দুটো রুটি খাবেন না। তারপরে উনি খুঁজে বেড়াচ্ছেন ফ্রিজের মধ্যে কি আছে খাওয়া যায়, কারণ খিদে খিদে পাচ্ছে। আপনি কি দুধ গরম করে দেবো, খাবেন? কিছু খাবে না, তবু উনি ফ্রিজ খুলে ঘোরাফেরা করছেন।